চলে আসলাম গরিবের সুপার শপ, সেটা হচ্ছে গোবরে পদ্মা ফুল ফোটে, আপনারা জানেন। ঠিক হচ্ছে এই গোবরে পদ্মা ফুল আমাদের মোহাম্মদপুরের একটা আতঙ্কর জায়গা। সেই জায়গা থেকে চাদরদানে সবার প্রথম হচ্ছে আমাদের শাপলা সুপার শপ আসে এবং সবসময় ডিসকাউন্ট আমাদের পাশে ডিসকাউন্ট দিয়ে আছে শাপলা সুপার শপ। খুবই পরিপাটি সাজানো সবগুলা, সব ধরনের প্রোডাক্ট এই শাপলা সুপার শপে পাওয়া যায়। আমরা এখান থেকে বেশিরভাগ কেনাকাটা করি, আপনারা এখান থেকে কেনাকাটা করবেন। সোহাগ ভাইকে আমার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আজকে হচ্ছে যে আমরা মাদ্রাসা যে বাজার করব, সেই বাজারটা হচ্ছে আমরা এখান থেকে করব। আচ্ছা এদিকে আসো, আমরা যে বাজার করব। চাল দাও, চাল দাও, তার হচ্ছে ডাল দাও, আচ্ছা 1 কেজি মসুর ডাল দাও, আর হচ্ছে চাল কোনটা লাগবে, ভালো চাল কোনটা সবচেয়ে ভালো কোনটা?
1 কেজি মসুর ডাল।
হ্যাঁ ভাতের জন্য সাদা ভাত। এটা কত করে?
90 টাকা।
90 টাকা। 90 টাকা হচ্ছে, তাহলে 5 কেজি দাও, 5 কেজি চাল দাও। তারপর হচ্ছে 1 কেজি ডাল, মসুরির ডাল। তারপর হচ্ছে আর কি দিবা? গরু মাংসের মশলা দিবা। তারপর হচ্ছে আর কি দিবা, আর কি দিবা? তেল দিবা, হ্যাঁ সয়াবিন তেল দিবা। কি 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 লাগে জানো না গরু মাংস রান্নার জন্য? হ্যাঁ
অনেক কিছু তো আছে।
আচ্ছা, তুমি তো রাঁধুনির মশলা দিতে পারো। হ্যাঁ রাঁধুনির মশলা দাও তুমি। এটা কি? এটা মেজবানি। মেজবানি থেকে হচ্ছে একবার ডিরেক্ট শুধু মাংসের মশলাটা নাই রাঁধুনির, সেটা তো ভালো। চাল নিলাম 5 কেজি। তারপর হচ্ছে গরুর মাংসের মশলা, এটা হচ্ছে রাঁধুনির, আর 1 লিটার সয়াবিন তেল। আর আমাদের হচ্ছে যেটা লাগবে বাকিটুকু বাজার।